আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। দীর্ঘ আলোচনা থেকে স্পষ্ট হয়েছে নবির পরে নবী নাই। ওইদিকে আলোচনা না করে একটি সংক্ষিপ্ত ইতিহাস বলে আমি আমার বক্তব্য শেষ করব। বর্তমান সময় নবির পরে নবী আছে কি নাই এটা দেখার বিষয় না। আমাদের নবী শেষ নবী কিনা এটা নিয়ে আলোচনা, দীর্ঘ আলোচনার বিষয় না। কেন? এটা সুস্পষ্ট। চন্দ্র যে, সূর্য যেভাবে উঠে সবাই দেখে এটা সূর্য, ঠিক তদ্রূপভাবে আমাদের নবী শেষ নবী এটা এরকম স্পষ্ট। কিন্তু বর্তমান সময়ে একটা আলোচ্য বিষয় হলো ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে কাদিয়ানি এবং মিথ্যা নবুয়ত দাবিদারকে কাফের ঘোষণা করা হয় কিনা। যদি না হয় তাহলে সংগ্রাম করা। এই প্রেক্ষিতে পাকিস্তানের একটি ঘটনা বলি। 1974 সালে জুলফিকার আলী ভুট্টু খানের আমলে যখন কাদিয়ানিদের বিরুদ্ধে এক বিশাল আন্দোলন গড়ে উঠেছিল, তখন ভুট্টু খান মুসলমানদের পক্ষ থেকে মুফতি মাহমুদ সাহেব এবং কাদিয়ানিদের পক্ষ থেকে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নাতি মির্জা নাসিরকে আহ্বান করলেন। স্পিকার বললেন, মুফতি মাহমুদ সাহেব আপনি আপনার বিল উপস্থাপন করুন। তখন তিনি সর্বপ্রথম সূরা আহজাবের 40 নম্বর আয়াত তেলাওয়াত করলেন। তার পরবর্তীতে মির্জা নাসিরকে সময় দেওয়া হলো, তাকে বললো আপনি আপনার বিল উপস্থাপন করুন, আপনার কথা বলুন। তিনি একই আয়াত তেলাওয়াত করলেন এবং খাতামের অর্থ কি হবে, অনুবাদ কি হবে এটা লোগাত দিয়ে করতে লাগলেন। তখন মুফতি মাহমুদ সাহেব বললেন, আচ্ছা কোরআন কি তোমার বাপের উপর নাজিল হয়েছে নাকি তোমার দাদার উপর হয়েছে নাকি তোমার উপর হয়েছে? বলে কার উপর না। তাহলে কার উপর? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তাহলে ব্যাখ্যা কে করবে? তুমি করবা, লোগাতলারা করবে নাকি মুহাম্মদ করবে? কোনটা গ্রহণযোগ্য? বলে মুহাম্মদ একটা। তাহলে আমরা দেখি মুহাম্মদ কি বলে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। মুহাম্মদ তো বলতেছে আমার পরে নবী নাই, আমি সর্বশেষ নবী, আর তুমি বলতেছো যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী। তাহলে কি হলো? ব্যাখ্যা মিলল? মিলল না। দ্বিতীয়ত তিনি আরেকটা আয়াত তেলাওয়াত করছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। এই আয়াতে যারা হাফেজ সাহেব আছেন, এই আয়াতে কি ওয়া মা উনজিলা মিন বাদিক আছে? নাই। আপনার উপর এবং আপনার পূর্ববর্তীদের উপর যা নাজিল হয়েছে তার উপরে ঈমান আনেন। আল্লাহ কি জানতেন না যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী পরবর্তীতে আসবে? যদি তিনি নবী হতেন তো আল্লাহ তো ওয়া মা উনজিলা মিন বাদিক বলে দিতেন। এই আয়াত থেকে স্পষ্ট হয় যে কাদিয়ানীরা কাফের, কোনো মিথ্যা নবুয়ত দাবিদারও কাফের। তো বিষয় সেটা না, বিষয় হলো রাষ্ট্রীয়ভাবে আমরা যে মুসলিম রাষ্ট্রগুলো আছে, মুসলিম রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের বলা হয় কিনা।
1974 সালে বাংলাদেশের মধ্যে কাদিয়ানিদের বিরুদ্ধে অনেক আন্দোলন হয়েছিল। তৎকালীন সরকার প্রধান কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করেনি। এমনকি জোট সরকারের সময় মুফতি আমিনী শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে এক দুর্বার আন্দোলন হয়েছিল। তখন জোট সরকারের প্রধান বলেছিলেন, আমি অচিরে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করব। কিন্তু তারা পরের দিন বলে যে আমরা তো পারছি না কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করতে, কেন আমাদের উপর উপর থেকে চাপ আসে। মোহতারাম হাজরিন, আমরা বলতে চাই, বাংলাদেশ যদি স্বাধীন রাষ্ট্র হয়ে থাকে, এই স্বাধীন রাষ্ট্রের মধ্যে বাইরের কিসের চাপ আসে আবার? সম্মানিত হাজরিন, বর্তমান সরকারকে আমরা দেখতে পেরেছি তারা অনেক সংস্কারমূলক কাজ হাতে নিয়েছে। আমরা উদাত্ত আহ্বান করব, আপনারা অচিরেই সংসদে সংবিধানে কাদিয়ানিদেরকে স্পষ্ট কাফের ঘোষণা করুন। যদি কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা না করেন তাহলে শুনে রাখেন, এটা আমাদের আবেদন নয়, আলটিমেটাম। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে ফতুরিয়া, সর্বস্থানে সর্বস্তরে তৌহিদি জনতাকে নিয়ে কাদিয়ানিদের বিরুদ্ধে দুর্বল আন্দোলন গড়ে তোলা হবে। মোহতারাম হাজিরিন, আমরা অনেক ধৈর্য ধারণ করেছি, ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। এখন আর ধৈর্য ধারণ করার সময় নয়, ময়দানে যেতে হবে। প্রয়োজন হলে 2000 নয় 2 লক্ষ শহীদের বিনিময় হলেও কাদিয়ানিদেরকে পবিত্র ভূমিতে, আহমদ শফির ভূমিতে কাফের ঘোষণা করিয়ে ছাড়বো ইনশাআল্লাহ।